৭ মে থেকে এখন পর্যন্ত দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ২,০০০-এর বেশি মানুষকে পুশিন করেছে ভারত। তবে দুই দেশের সীমান্ত সম্মেলনে bsf মহাপরিচালক শ্রী দালজিৎ সিং চৌধুরী ভারতের পুশিনের বিষয়টি সরাসরি অস্বীকার করেন। bgb bsf মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন দাবি করেন তিনি। আরও দাবি করেন, ভারতীয় সীমানায় bsf সদস্যদের উপর একাধিকবার আক্রমণ হয়েছে, সেজন্য আত্মরক্ষার্থে তারা মারণাস্ত্র ব্যবহার করেছে।
Cases of nationality verification of Bangladesh nationals for complete deportation process are pending. BSF has adopted non-lethal strategy to minimize such unfortunate incidents on the border. However, in some instances, trans-border criminals attack the BSF personnel on duty. Whenever the criminal activities are thwarted by the BSF troops using sharp-edged lethal weapons.
এদিকে bgb মহাপরিচালক বলেন, সীমান্ত হত্যা বন্ধে তার বাহিনী সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।
We have stressed, emphasized to BSF that they can be dealt as per the law of the land, which is they can apprehend them, hand over to the Indian law enforcing agency, or as a goodwill hand over to back to BGB.
সীমান্ত হত্যা, পুশিন ছাড়াও অবৈধ অনুপ্রবেশ রোধ, অস্ত্র ও মাদকের চোরাচালান বন্ধ সহ সীমান্তে সৃষ্ট উত্তেজনা প্রশমনে উদ্যোগ গ্রহণ এবং স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে দুই দেশ একমত হয়েছে বলেও জানায় bgb.
From different ministries were limited to the agenda points mostly in the bordering areas.
পাশাপাশি অপপ্রচার, গুজব ছড়িয়ে সীমান্তে উত্তেজনা রোধে গণমাধ্যমে পরামর্শ দেওয়ার বিষয়ে একমত হয় দুই দেশ। ২৫ আগস্ট সোমবার শুরু হওয়া ৪ দিনব্যাপী bgb bsf এর ৫৬তম মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন শেষ হয় বৃহস্পতিবার।
They will immensely contribute in improving the